নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ আরো একাধিক অভিযুক্তের চলছে বিচার প্রক্রিয়া নিম্ন আদালতে। সে বিচার প্রক্রিয়ার মাঝেই কিন্তু কার্যত হাতাহাতি লাগার উপক্রম। দুদিন আগেই বিচার প্রক্রিয়ার মাঝেই সাক্ষ্য গ্রহণের মাঝেই তুল কালাম কাণ্ড, আর তার মধ্যেই কিন্তু এবার partha chaterjee-র বিচার প্রক্রিয়ার মাঝে সাক্ষীকে হাজির করতেই ফেটে গেল বড় সড় বোমা। একের পর এক সাক্ষীকে হাজির করাচ্ছে সিবিআই। যে খবরটা উঠে আসছে, মোট ৮ জন সাক্ষী আছেন। ৮ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শেষ হলেই জামিন পাবেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তিনি জেল থেকে বেরোতে পারবেন। তাই আগস্ট মাসে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও এখনো পর্যন্ত নিম্ন আদালতে বিচার প্রক্রিয়ার জন্য তিনি জামিন পাননি। তবে এবার সাক্ষীদের বয়ানে যা উঠে এলো তাতে কিন্তু একেবারে ঘোরতর বিপদে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ আরো একাধিক অভিযুক্ত। সাক্ষীরা নিজেদের বাঁচাতে রীতিমতো কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে নিয়োগ হয়েছে, কার নির্দেশে দুর্নীতি হয়েছে, কার নির্দেশে নিয়োগ হয়েছে, সব কিছু ফাঁস করে দিলেন। আর সেই দুর্নীতিতে কিন্তু রীতিমতো ফেটে গেল একেবারে ঢোল। ওয়েটিং লিস্ট বি, চাকরি এ, বাদ সি। এসএসসি নিয়োগের ছক তুলে ধরলেন সাক্ষী। উঠে এলো এবার প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী এবং তার কন্যা অঙ্কিতা অধিকারীর প্রসঙ্গ। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম চাকরি বাতিল পরেশ কন্যা অঙ্কিতা অধিকারীর। অঙ্কিতা অধিকারী তিনি দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তার দয়ায় প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee-র দুর্নীতির ঠেলায় চাকরি পেয়েছিলেন পরেশ কন্যা অঙ্কিতা অধিকারী। এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে প্রথম চাকরি বাতিল হয় পরেশ কন্যা অঙ্কিতা অধিকারীরই। তারপরই partha chaterjee-কে জেরার নির্দেশ দেয় প্রাক্তন শিক্ষামন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee-কে। তারপর থেকেই কিন্তু রীতিমতো হইচই একেবারে নিয়োগ দুর্নীতিকাণ্ডে গোটা রাজ্যে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই গ্রেপ্তার হন partha chaterjee, আর তার বিচার প্রক্রিয়ায় রীতিমতো ফেটে গেল বড় সড় ঢোল। কাদের নিয়োগ করা হবে, কারা থাকবেন ওয়েটিং লিস্টে আর কাদের বাদ দিয়ে দেওয়া হবে, মূলত এই তিন ভাগে ভাগ করতে বলা হয়েছিল চাকরি প্রার্থীদের নাম। প্রথম ভাগ এ তালিকায়, দ্বিতীয় ভাগ বি তালিকায় এবং তৃতীয় ভাগকে সি তালিকায় রাখতে বলা হয়েছিল। মধ্যশিক্ষা পর্ষদে এই নির্দেশ দিয়ে চিঠি পাঠান কমিশনের তৎকালীন চেয়ারম্যান স্বয়ং অশোক সাহা।
আলিপুর আদালতে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া চলাকালীন সাক্ষীদের বয়ান থেকে এই তথ্য জানা গেছে। উঠে এসেছে প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী এবং তার কন্যা অঙ্কিতা অধিকারীর প্রসঙ্গ। এসএসসি মামলায় দুজন সাক্ষ্য দিয়েছেন আদালতে। প্রথমজন পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের আপ্তসহায়ক ধ্রুব চক্রবর্তী এবং দ্বিতীয়জন পর্ষদের অস্থায়ী কর্মী প্রীতম দাস। প্রীতম জানান, লকডাউনের সময় বোর্ডে অশোকের চিঠি এসেছিল। তিনি বলেছিলেন, প্রার্থীদের তিনটি ভাগে ভাগ করে নামের তালিকা পাঠাতে হবে কমিশনের কাছে। প্রথম ভাগ অর্থাৎ এতে থাকবে তাদের নাম, যাদের সরাসরি নিয়োগ করা হবে। যাদের নাম ওয়েটিং লিস্টে থাকবে তাদের নাম রাখতে হবে বিতে, আর যাদের নাম বাদ দিতে হবে তারা থাকবেন সি তালিকায়। পরে আরও একটি চিঠি আসে, তাতে বলা হয় সি তালিকা থেকে চারটি নাম এ তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। তবে এই নামগুলি নিয়ে পরে কি হয়েছিল তা আর বলতে পারেননি প্রীতম। অপর সাক্ষী ধ্রুব জানান, পর্ষদে প্রথমে তিনি স্টেনোটাইপিস্ট হিসাবে যোগ দিয়েছিলেন। 2019 সালে পর্ষদ সভাপতির আপ্তসহায়ক হিসাবে কাজ করতেন। কল্যাণময়ের কাজে সাহায্য করা এবং তার কথা অনুযায়ী চলাই ছিল তার কাজ। 2019 সালে মে মাসের পর থেকে নিয়োগ সংক্রান্ত চিঠি তাকে খুলতে নিষেধ করেছিলেন কল্যাণময়, দাবি সাক্ষীর। জানান, গোপন চিঠি কল্যাণময়ের কাছে সরাসরি আসত। লকডাউনের সময় একদিন নিয়োগপত্রের তালিকা দিয়ে পর্ষদ সভাপতি তাকে বলেছিলেন অফিসে থেকে যেতে হতে পারে। 630 জনের নামের তালিকা দেওয়া হয়েছিল বলেও জানান ধ্রুব। প্রাক্তন মন্ত্রী পরেশ এবং তার কন্যা অঙ্কিতাকে পর্ষদের দপ্তরে আসতে দেখেছিলেন কল্যাণময়ের আত্মসহায়ক। তাদের সভাপতির ঘরে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে নিয়োগ বিভাগেও অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট সেলেও যান দুজন। দীর্ঘক্ষণ ভিতরে ছিলেন তারা, তবে কি নিয়ে তাদের কথা হয়েছিল তা জানাননি। উল্লেখ্য, মঙ্গলবার বিচার প্রক্রিয়া চলাকালীন অভিযুক্তদের আইনজীবী এবং সিবিআইয়ের আইনজীবীর বচসা একেবারে তুঙ্গে ওঠে। এই বচসা কার্যত হাতাহাতি লাগার উপক্রম। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের আইনজীবী সিবিআইয়ের আইনজীবীর দিকে তেড়ে যান। সিবিআইয়ের আইনজীবী আদালত কক্ষ ছেড়ে বেরিয়ে যান। তারা দিল্লিতে রিপোর্ট করবেন বলে স্পষ্ট জানিয়ে দেন। তারপরই সিবিআই কর্তারা ছুটে আসেন আদালতে। তারপর আবারও বিচার প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। তবে এই ব্যাপারটিকে মোটেও ভালো চোখে দেখছে না সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি মুখ খুলেছেন, কারণ একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে বিচার প্রক্রিয়ার মাঝে। সাক্ষীরা নিজেদের বাঁচাতে, নিজেদের পিঠ বাঁচাতে কারা নির্দেশ দিয়েছিলেন, কিভাবে চাকরি হয়েছিল এবং গোপন চিঠি একের পর এক মানে বিস্ফোরণ ঘটিয়ে ছাড়লেন সাক্ষীরা। কল্যাণময়ের আত্মসহায়ক থেকে পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠ থেকে শুরু করে পর্ষদ অফিসের কর্তারা এবং টাইপিস্ট থেকে শুরু করে ডেটা অপারেটর, একের পর এক সাক্ষীকে হাজির করতেই কিন্তু রীতিমতো তোলপাড় নিম্ন আদালত। বিচারকের হাতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সম্ভবত সামনের সপ্তাহেই জেল থেকে বেরিয়ে পড়বেন, কারণ প্রায় 6 জনের সাক্ষ্য গ্রহণ ইতিমধ্যেই হয়ে গেছে, আর দুজনের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া বাকি আছে। তবে জেল থেকে বেরিয়ে পড়লেও যখন ফাইনাল রায়দান বেরিয়ে আসবে, সামনে আসবে, যখন রায় ঘোষণা করবেন বিচারক, তখন কিন্তু বিপদ বাড়তে চলেছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। কারণ সিবিআই এবং ইডির দাবি অনুসারে এবং সাক্ষীদের বয়ান অনুসারে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির দিকে কিন্তু আঙুল উঠে গেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিনি যে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সেটা কিন্তু একেবারে প্রকাশ্যে চলে এসেছে। তার মধ্যেই কিন্তু পরেশ অধিকারী প্রাক্তন মন্ত্রী, তিনি তার কন্যাকে নিয়ে কেন এসএসসির দপ্তরে পৌঁছেছিলেন, কেন পর্ষদের অফিসে গিয়েছিলেন, কেন রিক্রুটমেন্ট সেলের অফিসে ঢুকেছিলেন এবং কি কথা হয়েছিল তাদের মধ্যে, এই নিয়ে কিন্তু সিবিআই অ্যাকশন শুরু করে দিতে পারে আদালত যদি নির্দেশ দেয়। অর্থাৎ বিপদ কিন্তু বাড়তে পারে বা বাড়তে চলেছে পরেশ অধিকারীর, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়কের। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, 2021-এর বিধানসভা নির্বাচনের পর একেবারে বোমা ফাটানো, বিস্ফোরণ ঘটানো নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে ঢোল ফেটেছিল তার সমাপ্তি হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে। partha chaterjee সহ অন্যান্য শিক্ষা দপ্তরের কর্তা একাধিক অভিযুক্তের বিচার প্রক্রিয়া চলছে। তবে বিচার প্রক্রিয়া শুরু হলেও এখনো একাধিক অভিযুক্ত এই মুহূর্তে ইডির নজরে, সিবিআইয়ের নজরে। জীবনকৃষ্ণ সাহা আবারও ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বারবার জেরা করছে ইডি। আদালতে রক্ষা কবচ আছে তাই, তা না হলে তিনিও কিন্তু গ্রেপ্তার হতেন। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ শিক্ষা দপ্তরের কর্তাদের বিরুদ্ধে যে সমস্ত তথ্য সামনে আসছে, হাটে হাড়ি ভাঙা তথ্য সামনে আসছে, তারপর বিচারক ফাইনাল কি নির্দেশ দেন, কি শাস্তির মুখোমুখি হন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।